নারায়ণগঞ্জ দৈনিক সোজা সাপটা পত্রিকার আজকের প্রধান প্রধান শিরোনাম পড়ছি। এবার সন্তান নিয়ে মিথ্যাচার, নিজের সন্তানদের আমলনামা মনে নেই নষ্ট সাংবাদিকের। এসএসসি পরীক্ষা শুরু 10 এপ্রিল। ফতুল্লা থানা বিএনপির প্রস্তুতি সভা। সোনারগাঁয়ে খালার বাড়ি যাওয়ার পথে নিখোঁজ গৃহবধূ। তারা ভোটারবিহীন, আমি তুমির ড্যামি নির্বাচন করেছে গিয়াসউদ্দিন। পুলিশ প্রশাসনের প্রশাসনিক দুর্বলতার কারণে জামতলায় আপেল বাহিনী বনাম অলি বাহিনীর সংঘর্ষ, আহত ৫। নারায়ণগঞ্জ দৈনিক শীতলক্ষ্যা পত্রিকার আজকের প্রধান প্রধান শিরোনাম পড়ছি। নবাগত প্রশাসক ও সিইও এর তত্ত্বাবধানে কর আদায় গতিশীলতা ফিরছে। নাসিক ৩ অঞ্চলে কর আদায়ের ২৬ কোটি। এদিকে নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন বলছেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশের অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছে। এদিকে নারায়ণগঞ্জে ৭ খুন ঘটনায় ক্ষমা চাইল র্যাব। নারায়ণগঞ্জে জামাত শিবিরের ২৭ জনকে গুম করা হয়েছে বললেন জব্বার।